কল্যাণে অন্তত চার টেস্টের পর জয়ের সম্ভাবনা জেগেছিল বাংলাদেশের। কিন্তু আবারও সেই পুরানো রূপ, ব্যাটিং বিপর্যয়। যে রোগে একে একে আক্রান্ত হয়েছেন অভিজ্ঞ মুমিনুল হক, লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ থেকে শুরু করে তরুণ জাকির হাসান, মাহমুদুল হাসান জয়রা। জাকের আলী সেই ক্যাচ ছেড়ে ওঠার চেষ্টা চালালেও সেটি জয়ের জন্য যথেষ্ট ছিল না। ফলে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুইশো এক রানে হেরে টেস্ট সিরিজ শুরু করলো বাংলাদেশ। এ নিয়ে টানা পঞ্চম টেস্টে হারল লিটন মিরাজরা। ভারতের গোহারা সিরিজ দুই টেস্টে তিনটিতে টি টোয়েন্টিতে শেষে দেশের মাটিতে ফিরে দক্ষিণ আফ্রিকার কাছে দুই টেস্টে জবরদুলাই হলো বাংলাদেশ। ক্যারিবিয়ানদের ভূখণ্ডে গিয়েও তারা সেই ধারা অব্যাহত রাখল। বাংলাদেশের সামনে ওয়েস্ট ইন্ডিজের পুঁজি ছিল তিনশো তেত্রিশ রান। বিপরীতে বাংলাদেশ ব্যাটিং ব্যর্থতার কারণে মাত্র একশো বত্রিশ রানে থেমে গেছে। স্টেডিয়ামের হারের মঞ্চের আগে প্রস্তুত হয়েছিল বাংলাদেশের স্বীকৃত ব্যাটাররা। লক্ষ্য তাড়া করতে নেমে গত চতুর্থ দিন শেষ করার আগেই তারা একশো নয় রানে সাত উইকেট হারিয়ে বসেছিল। তখনও তারা ওয়েস্ট ইন্ডিজের চেয়ে দুশো চব্বিশ রানে পিছিয়ে। ফলে স্বাগতিকদের সমীকরণ ছিল খুবই সহজ। পঞ্চম দিনে খেলতে নেমে ঘন্টা ফেরানোর আগে ওয়েস্ট ইন্ডিজের সমীকরণ মিলে ফেলেছে। শেষ উইকেটে ব্যাটে থাকা শরীফুলের কাঁধে আঘাত করে জোসেফ একটি বাউন্সার দেয়। ক্রিজে এসে তাকে পরীক্ষা করলে ঘোষণাকে মাঠ ছাড়ে শরীফুল তাসকিন। পঞ্চম দিনে খেলতে নামার আগে অবিশ্বাস্য কিছুই না ঘটলে বাংলাদেশের হার ছিল অনির্ধারিত। দিনের দ্বিতীয় ওভারে আউট হয়ে সেটি প্রমাণ করলেন হাসান মাহমুদ। বাংলাদেশের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ একত্রিশ রান এসেছে উইকেট কিপারের ব্যাটে। এর আগে চতুর্থ দিনে তাসকিন আহমেদ পাঁচ উইকেট শিকার করে একশো বান্ন রানে গুটিয়ে যায় ওয়েস্ট ইন্ডিজের ইনিংস, যা ছিল টাইগারদের পেসের প্রথম টেস্ট ফাইটার। তবে প্রথম ইনিংস থেকে একশো একাশি রানে লিড পেয়ে যায় স্বাগতিকরা। তাদের জয়ের মূল পুঁজি ছিল এনে দিচ্ছিল। তৃতীয় দিনে শেষে বাংলাদেশের স্কোর ছিল নয় উইকেটে দুশো উনসত্তর রান। পিছিয়ে থেকেও বাংলাদেশ ইনিংস ঘোষণা কিছুটা চমকে জাগিয়েছিল, কিন্তু বোলারদের পারফরমেন্স সেটিকে আবার প্রমাণ করেছিল, কিন্তু ব্যাটাররা তার মূল্যই দিতে পারল না। দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের হয়ে ব্যক্তিগত সর্বোচ্চ পঁয়তাল্লিশ রান করেছে মেহেদী হাসান মিরাজ। নাজমুল হোসেন শান্তর অনুপস্থিতিতে এই সিরিজের অধিনায়কত্ব সামলানো এই অলরাউন্ডারের পর উল্লেখযোগ্য কেউ আর তেমন একটা ব্যাটিংয়ে রান তুলতে পারেনি, যার কারণে বাংলাদেশ থেকে হারতে হলো।